আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমি খুব ভালো আছি। নিয়ে আসলাম আপনাদের জন্য আরেকটি ভিডিও। আলহামদুলিল্লাহ দেখতে এসেছি আজকে আমার মুরগির বয়স তেরো দিন, বাচ্চাগুলো সব সুস্থ আছে এবং ভালো আছে। তারপরে একটুখানি প্রবলেম দেখা দিয়েছে, একটু মুরগি মুরগিগুলো হেঁচে দিতেছে, তার মানে ঠান্ডা লাগতেছে আর কি মুরগিগুলোর। তো আমি আপনাদেরকে ডিটেলস খুলে বলতেছি। তো আমি কালকে আমার মুরগি বারো দিন গেছে, আমি বারো দিনের দিন গাম্বুরা ভ্যাকসিন করেছি। তো আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করছি, আপনারা হয়তো সবাই দেখছেন। আর যারা যারা দেখেন নাই কীভাবে গাম্বুরা ভ্যাকসিন করতে হয় বারো দিন বা এগারো দিনের মাথায়, আপনারা যে আমার ভিডিওটা দেখে আসবেন। তো আজকে হলো তেরো দিন, আমি দু একটা মুরগি দেখতে পাচ্ছি যে হেঁচি দিতেছে, মানে নাক ঝাড়া দিছে। তেমন পরিমাণ ঠান্ডা এখনও লাগে নাই, দুই তিনটা মুরগি আর কি নাক ঝাড়া দিতেছে। তো আমি বুঝতে পারলাম যে আমার মুরগিগুলো ঠান্ডা লাগতেছে, তো মুরগিটি ঠান্ডা লাগতেছে। তো এই কারণে আমি ওষুধ দিব। তো আপনারা চাইলে আমার এই ওষুধগুলো খাওয়াতে পারেন। তো আমি আপনাদেরকে ডিটেলস করে বলতেছি। তো আমি কিন্তু পর্দা তেমন খুলি নাই, এই যে এখন একটু মেরে দিছি। দিনের বেলা তেমন খুলি না, রাত্রের বেলা তো পর্দা খুলিই না। তারপরও যে কীভাবে ঠান্ডা লাগলো মুরগির আমি বুঝতে পারতেছি না। কিছু করার নাই, এখন শীতকাল, মুরগির ঠান্ডা লাগতে পারে, এটা স্বাভাবিক, কিছু করার নেই। তো আপনারা একটু দিনের বেলা পর্দাটা তুলে দিবেন, কারণ সবসময় যদি বন্ধ খামার বন্ধ রাখেন তাহলে আপনার খামারে গ্যাস জমা হয়ে যেতে পারে, দুর্গন্ধ হবে, পাশাপাশি আপনার লিটারও নষ্ট হয়ে যাবে। এই কারণে আপনারা দিনের বেলা একটু পর্দাটা তুলে দেবেন এবং রাতে তো অনেক শীত কুয়াশা পড়ে, আপনারা রাতে পর্দা তুলেন না, তাহলে হয়তো আবার ঠান্ডা আর ঠান্ডা লেগে যেতে পারে আপনার মুরগির। তো আমার দেখলাম কয়েকটা মুরগি হেঁচি দিতেছে, দু একটা মুরগি হেঁচি দেয় বা নাক ঝাড়ি দিতেছে, তার মানে এটা ঠান্ডা লাগতেছে এবং ঠান্ডা লাগার লক্ষণ। পাশাপাশি আমি একটা মুরগি ভিডিও করে রাখছি আগেই, তো আমি এখন যদি ভিডিও করি আপনারা বুঝতে পারবেন না। তো আমি আপনাদেরকে এই যে ভিডিওটা দেখাইতেছি। তো এই আপনারা হয়তো ভিডিওটা দেখছেন, এই হলো ভিডিওটা যে একটা মুরগি হেঁচে দিল। তো এরকম দু একটা মুরগি দিতেছে আর কি, হেঁচি তেমন পরিমাণ না। তো এই কারণে আমি এখন ঠান্ডার ওষুধ খাইয়ে দেবো, যেহেতু দ্বিতীয় ভ্যাকসিনটা করছি। তো ঠান্ডার ওষুধ পাশাপাশি একটা আমাশার কোচ, মানে আমাশা পাশাপাশি ঠান্ডার দুইটা একসাথে একটা কোচ করিয়ে দিব। যেহেতু ঠান্ডা লাগছে, একটা আমাশার ওষুধ দিলে পাশাপাশি একটা মানে ওষুধের কাজটা ভালো করে, এই কারণে আমি ঠান্ডার সাথে একটা আমাশার ওষুধ দিয়ে দিব। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি ওষুধ দিবেন। এই হলো আমার আমাশার, মুরগির বাচ্চার আমাশার এবং ঠান্ডার ওষুধ। এই দুইটা ওষুধ দেখতে পাচ্ছেন, এটা দুইটা হলো একটা আমাশা, একটা হলো ঠান্ডার ওষুধ। তো আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। এটা হলো ডক্সিন, ডক্সি ভ্যাট আর ডক্সিন ব্যাট, এই দুটো একই। তো এটা হলো ডক্সিন ব্যাট, এটা এটার ভিতরে হলো পাউডার ওষুধ। তো এটা হলো ঠান্ডার কাজ করে, এটা অনেক ঠান্ডার উপকারী কাজ করে। তো এটা এক লিটার পানিতে এক মিলি, রাত্রেবেলা দিবেন, সকালবেলা দিবেন। এক লিটার পানিতে এক গ্রাম, এটা পাউডার এক লিটার পানিতে এক গ্রাম দিবেন। পাশাপাশি এটা হলো অ্যান্টিকক্সিকে, অ্যান্টিকক্সিকে এটা আমাশার ওষুধ, আমাশার অনেক ভালো কাজ করে। তো আপনারা যদি ঠান্ডার সাথে আমাশার ওষুধটা খাইয়ে দেন, তো এটা সাপোর্ট দিলে ঠান্ডারও কাজ করে ভালো, আমাশারও কাজ করে। তো এই দুইটা একসাথে খাইয়ে দিলে আমাশা হবে না ইনশাল্লাহ। তো এটা এই দুইটা একসাথে খাওয়াই দিলে একটা কোর্স কমপ্লিট হয়, তাহলে আর ঠান্ডা আর হলো আমাশা হবে না। তো এটাও এক লিটার পানিতে এক গ্রাম সকালে এবং রাতেও। তো এই দুইটা একসাথে খাইয়ে দেবেন আপনারা, আমাশারও কোর্স কমপ্লিট হবে, ঠান্ডার কোর্সও কমপ্লিট হয়ে যাবে। তো এই দুইটা ওষুধ দেখতে পারতেছেন, একটা হলো এই দুটো ওষুধ দেখতে পাচ্ছেন, একটা হলো ডক্সিন আর একটা হলো অ্যান্টিকক্সিকেম। তো এই দুইটা একসাথে মিক্স করে, মানে দুটো ওষুধই রাতে এবং সকালে তিন দিন খাওয়াই দিবেন। রাতে এক লিটার পানিতে এক গ্রাম অ্যান্টিকক্সিকে আর ডক্সিন এক লিটার পানিতে এক গ্রাম, এবং সকালেও একই ওষুধ। তো সকাল আর রাত্রে দুই বেলা খাওয়াবেন দুইটা একসাথে মিক্স করে এক থেকে তিন দিন। তো তিন দিন খাওয়ালে একটা কোর্স কমপ্লিট হয়। আমি ইনশাল্লাহ আজকের থেকে শুরু করবো খাওয়ানো। আশা করি ঠান্ডা এবং আমাশা সব দিক দিয়ে ঠিক কাজ করবে এবং ঠান্ডাও কমে যাবে, নাক ঝাড় আর দিবে না। তো আমি কি ফলাফল পাচ্ছি এই ওষুধটা খাওয়ানোর পরে আপনাদেরকে জানাবো। আর আপনিও চাইলে এই দুটো ওষুধ একসাথে মিক্স করে আমাশা এবং ঠান্ডার কোর্স কমপ্লিট করতে পারেন, তাহলে মুরগির ঠান্ডাও কমবে এবং আমাশাও হবে না ইনশাল্লাহ। এবং আমার লিটারটা আপনারা দেখতে পারতেছেন যে আমার লিটারটা একটুখানি নষ্ট হয়ে গেছে, একটু লেগে গেছে। আর আমি এখন লিটারটা চেঞ্জ করে দেবো। আমি লিটারটা চেঞ্জ করে দিয়ে আমি আমার জায়গাটা বড় করে দেবো খামারের, আর খাবারের পাত্রগুলি বেঁধে দেবো আর কি। তো আপনারা ওইভাবে তুষ নষ্ট হয়ে গেলে, লিটার নষ্ট হয়ে গেলে তাড়াতাড়ি চেঞ্জ করে দেবেন। এই লিটার এভাবে রাখবেন না, তাহলে আপনার মুরগির তলপেটে পানি যেতে পারে, পানি জমে যেতে পারে দুর্গন্ধে, এবং মুরগির অনেক ক্ষতি হতে পারে। তো আপনারা ঝরঝরা লিটার রাখার চেষ্টা করবেন এবং একটুখানি জায়গাটা আমি এখন বড় করে দেবো আর খাবারের পাত্রগুলো বেঁধে দেবো। তো আমি খাবারের পাত্র বেঁধে দিয়ে এবং পানির পাত্র একটু জায়গাটা বড় করে দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কীভাবে করতেছি। এভরিওয়ান এভরিওয়ান দেখতে পাচ্ছেন যে আমার লিটার চেঞ্জ করা কমপ্লিট, মানে আমার তুষ এবং যাই বলেন তুষ বলেন কাঠের কোড়া যাই দেন, তো এগুলো পাল্টানো কমপ্লিট। আমি পাশাপাশি জায়গাটা বড় করে দিয়েছি এবং সবগুলো বাচ্চা ঠিক আছে এবং সুস্থ আছে। আর আপনাদেরকে খাবার ভাণ্ডগুলো আমি বেঁধে দিছি এবং উঁচা করে একটু বেঁধে দিছি। আপনারা যদি উঁচা করে না বেঁধে দেন বেঁধে দেন তাহলে আপনার মুরগিগুলো যদি বসে বসে খায় প্যারালাইসিস হয়ে যেতে পারে। এখন খাওয়ানোর ভাণ্ডগুলো আমি বেঁধে দিছি এবং পানির পাত্রগুলো আমি পানি ভরা কমপ্লিট। তো আমি আরেকটা ওষুধ আপনাদের বলতে ভুলে গিয়েছিলাম। তো আপনারা সকালে আর রাত্রে সকাল আর রাত্রে এই ঠান্ডার কোর্সটা কমপ্লিট করবেন। আর আমি এখন এখনও কিডনি টনিক খাইয়েছিলাম দ্বিতীয় ভ্যাকসিন করার আগে। আর আপনার দ্বিতীয় ভ্যাকসিন করার পরে লিভার টনিক খাওয়াবেন, মানে দ্বিতীয় ভ্যাকসিন করার পর লিভার টনিক খাওয়াবেন, তাহলে লিভারের কাজটা ভালো করে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই হলো আপনার লিভার টনিক, এই লিভার টনিকটার নাম হলো হ্যাপাটোভ্যাট, এই ওষুধটার নাম হলো হ্যাপাটোভ্যাট, এটা হলো লিভার টনিক। আর আপনারা সকাল আর রাত্রে দিবেন ওই যে ঠান্ডার ওষুধ, আর ওই যে আমাশার কোর্স কমপ্লিট করবেন সকাল আর রাত্রে। আর দুপুরবেলা এটা দিয়ে দিবেন লিভার টনিক, এই ওষুধটা হ্যাপাটোভ্যাট, এটা হলো লিভার টনিক। আপনার আমি কিডনি টনিক খাইয়েছিলাম দ্বিতীয় ভ্যাকসিন করার আগে, আর দ্বিতীয় ভ্যাকসিন করার পর আপনারা লিভার টনিকটা খাওয়িয়ে দেবেন। তো এটা আপনারা এক লিটার পানিতে চার মিলি দিয়ে দেবেন, কারণ এই ওষুধটার দাম কম, হ্যাপাটোভ্যাট এটার দাম আমার ডিলার বলেছে এক লিটার পানিতে চার মিলি দিয়ে চার মিলি দিয়ে দিতে। তো আপনারা এক লিটার পানিতে চার মিলি দিয়ে দেবেন, এটার দাম কম, দেড়শো টাকা এক আধ হাফ লিটার। তো আপনার এক লিটার পানিতে চার মিলি দিয়ে দেবেন, পাশাপাশি এটা দুপুরে দিয়ে দেবেন। আর সকালে আর রাত্রে আপনারা ডক্সিব্যাট আর হলো অ্যান্টিকক্সিকে এই দুটো ওষুধ চালিয়ে দেবেন। তো এই এই ওষুধটা তিন দিন খাওয়াবেন, লিভার টনিকটা তিন দিন খাওয়াবেন, আর ওই যে ঠান্ডার আর আমাশার ওষুধটা তিন দিন খাওয়াবেন। ইনশাল্লাহ আপনার মুরগিগুলো ভালো হয়ে যাবে। আমি পানির পাত্রগুলো দিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এভরিওয়ান, আমার সবগুলো দেওয়া কমপ্লিট, তুষ বদলানো আর পানি দেওয়া, খাবারের ভাণ্ড বেঁধে দেওয়া, ইন্টোরাল সব দেওয়া কমপ্লিট। আমার ফার্মের সব কাজ শেষ। তো আপনারা আপনাদের মতো করে পর্দাগুলো মেলে দেবেন দিনের বেলা, রাত্রেবেলা আপনাদের মতো করে যেভাবে আপনাদের ভালো হয় সেভাবে মেলে দেবেন পর্দা। কিন্তু রাত্রেবেলা আপনার এক থেকে দশ দিন পর্যন্ত পর্দা মেলে না দেওয়াই ভালো, কারণ তাহলে ঠান্ডা লেগে যাবে মুরগির। আর দিনের বেলা আপনার একটু পর্দা মেলে দেবেন, কারণ পর্দা না মেলে দিলে তুষগুলো নষ্ট হয়ে যাবে। তো এভাবে আপনারা তিন দিন এইসব আমি যে যে ওষুধগুলো বললাম, রক্সিবেস্ট, অ্যান্টিকক্সিকে আর আমার ইয়া হ্যাপাটোভ্যাট, লিভার টনিক, এই তিনটা ওষুধ তিন দিন করে খাওয়াবেন, ইনশাল্লাহ মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। তো দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।